আচ্ছা, তোমার কি মনে হয় খাদান তোমার কেরিয়ার চেঞ্জিং একটা মুভি হতে পারে?
হতেই পারে। আমার ক্যারিয়ার চেঞ্জিং কিনা জানি না, বাট এটা আমার ক্যারিয়ারের শুরু তো বলবো। হ্যাঁ, ডেফিনেটলি প্রধান দিয়ে আমার শুরু, আর এটা আমার ক্যারিয়ারের একটা অন্যরকম break. So Khadaan is a big budget film. একটা ছবি তো যখন বড় হয় সেটাকে আরও বড় বানাতে পারে দর্শক। তো এটাই বলবো যে দর্শকের ভালোবাসা আশীর্বাদ যদি থাকে তাহলে ক্যারিয়ারে আরও এগিয়ে যেতে পারবো, আরও নতুন নতুন ছবি করতে পারবো।
তোমাদের কীরকম এক্সপেকটেশন হলো যখন দেবদা আবার এরকম মাস কামব্যাক করলেন, এত বড় অ্যাকশন ছবি করলেন? কারণ তোমরা তো ছোটবেলা থেকে দেখে বড় হয়েছো।
একদম। আসলে কি বলতো, এক্সপেকটেশনটা না মানুষের রিভিউ থেকে গ্রো করে। তো যখনই আমরা প্রথম টিজারটা সোশ্যাল মিডিয়াতে এসেছিল তখনই পিপল ওয়ার ভেরি এক্সাইটেড যে মানে দেবদা যাই সিনেমা করুক না কেন, দেবদা মারপিট করছে, রোম্যান্স করছে, that is দেবদা। সো তখন যখন দর্শকদের রিভিউ পেয়েছিলাম তখনই বুঝেছিলাম যে না, দর্শক আমাদের পাশে আছেন, যেটার জন্য দেবদা এত পরিশ্রম করেছে, এত ভালোবাসা দিয়ে ছবিটা তৈরি করেছে।
তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু একটু বলো।
আসানসোলের ডেফিনেটলি মেয়ে, বুঝতেই পারছো, মানে ওখানেরই একজন কাজ করা খুব খুব সাধারণ মেয়ে। আর বাকিটা গিয়ে দেখতে হবে হলে।
আর অ্যাকসেন্ট তোমাকে এরকম কিছু বলতে হয়েছে যেরকম ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে এরকম টাইপের,
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ আমাদের তো একদম ফ্লুয়েন্ট বাংলা তো নয়, অনেকটাই চেঞ্জ করতে হয়েছে বডি ল্যাঙ্গুয়েজ।
সেইটা কতটা টাফ ছিল বা সেটা?
দেখো, ওভারঅল ক্যারেক্টারটাই একটু আমার জন্য চ্যালেঞ্জিং ছিল, কারণ এরকমভাবে লোকে আমাকে দেখতে অভ্যস্ত নয়, সবসময় একটা হয়তো গ্ল্যাম লুকে আমাকে দেখে থেকেছে মানুষে।
প্রধানে তোমার চরিত্র বেশ প্রশংসিত হয়েছে।
Thank you, thank you. হ্যাঁ, ওখান থেকে আমি খুব অল্প সময়ের জন্য থাকলেও আমি মানুষের থেকে ভালোবাসা পেয়েছি। আর সেখান থেকেই হয়তো দেবদা মনে করেছে যে আমাকে হয়তো এই ক্যারেক্টারটা আমি জাস্টিস করতে পারবো। So really I am thankful to him and Surinder Films as well.
আর দেবদা, যিশুদা, বারখাবিস্ত, এত বড় একটা অনসাম্বল স্টারকাস্টের সাথে হায়রে বিয়েতে ডান্স পারফরমেন্স, তোমার নাচ সেইটা কীরকম?
আমি এটাই বলছিলাম আগে যে I was shaking actually. যদি সত্যি কথা বলি যে না ভালো লাগছিল, বাট তার আগে আমি কাঁপছিলাম, কারণ ভাবছিলাম যে যদি কিছু ভুল করি, but they are so down to actually দেবদা, যিশুদা, বারখাদি, they are very down to earth. So মানে ওরা একটা মুহূর্তের জন্য আমাকে বুঝতে দেয়নি যে ওরা সুপারস্টার্স। সো আমার জন্য একটা ফ্যানগার্ল মোমেন্ট ছিল, বাট আমি I lived ইট.
আচ্ছা, দেবদা যিশুদা খুব মজা করতে ভালোবাসে, তো সেটে কতটা মজা হয়েছে সেটা যদি কোনো মেমোরি শেয়ার করো।
প্রচণ্ড মজা হয়েছে। আর দেবদার সেটে একটাই মানে ওনার বক্তব্য যে তোমরা কেউ মুখ গোমড়া করে ঢুকতে পারবে না, যদি কেউ মুখ গোমড়া করে ঢোকো তাহলে তোমাদের কি হয়েছে, দেবদার সমানে জিজ্ঞেস করো। কারণ দেবদার হয়তো ডেফিনেটলি his a superstar, ওনার ঘাড়ে অনেক রেসপন্সিবিলিটিস থাকে, but I have never seen him যে একটা মুহূর্ত হাসি ছাড়া। সো বাট হ্যাঁ, যখন আবার ইন ফ্রন্ট অফ ক্যামেরা দুজনেই পুরো আলাদা, কমপ্লিটলি ডিফারেন্ট।
আর দর্শকদের কি বলবে?
এটাই বলবো যে এবারে শীতে বড়দিনের ছুটিতে ফ্যামিলি নিয়ে খাদান দেখতে আসুন।